কিসের ভয় আপনার? আপনার ভয় কিসের? আপনি দুর্নীতি করেছেন, পাহাড় প্রমাণ।
মানে দুর্নীতি, মুখ্যমন্ত্রী দুর্নীতি করেছেন।
হ্যাঁ, উনি করেছে, ওনার মন্ত্রীবর্গ করেছে।
শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বহাল রাখার দাবিতে ও নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদে উত্তাল হল Coochbehar. প্রতিবাদী শিক্ষক, শিক্ষাকর্মী ও নাগরিক মঞ্চ এর ডাকে Coochbehar ডিআই অফিসের সামনে অনুষ্ঠিত হয় একদিনব্যাপী অবস্থান বিক্ষোভ। এই আন্দোলনে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মী এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীরা। দীর্ঘদিন চাকরি করে বর্তমানে চাকরিচ্যুত হওয়া যোগ্য প্রার্থীদের যেন পুনর্বহাল করা হয় এবং আর কোনো প্রকার পরীক্ষা ছাড়াই তাদের চাকরি বহাল রাখা হয়, এই দাবিকে সামনে রেখেই মূলত তাদের এই আন্দোলন বলে জানা যায়। আন্দোলনস্থলে উপস্থিত প্রেমেরডাঙ্গা দেওয়ানবস হাই স্কুলের যোগ্য শিক্ষক শরীফুল মিয়া এবং Coochbehar তল্লিগুড়ি হাই স্কুলের যোগ্য শিক্ষক ফণীভূষণ সাহা চাকরি হারিয়ে আন্দোলনরত অবস্থায় কি জানালো শোনাবো।
শরীফুল মিয়া।
কোন স্কুলে?
আমি প্রেমেরডাঙ্গা দেওয়ান বর্মন হাই স্কুলের একজন যোগ্য শিক্ষক ছিলাম, কিন্তু এখন আর নেই।
মানে এখন কি যোগ্য শিক্ষক আছে?
হ্যাঁ, আছে। আমি অবশ্যই যোগ্য শিক্ষক, কারণ যোগ্যতার প্রমাণ করে, যোগ্যতার পরিচয় দিয়ে, যোগ্যতার পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে আজকে এই জায়গাটায় 7-8 বছর পরে চাকরি করার পর আমাদের এখন বলছে যে চাকরি নেই, এটা কি হতে পারে?
মানে আপনাদের কি ডিসেম্বর পর্যন্ত চাকরি আছে নাকি?
হ্যাঁ, 31শে ডিসেম্বর অবধি। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের একজন যোগ্য শিক্ষক, সংগ্রামী, প্রতিবাদী, সৎ লড়াকু, মাননীয় মুখ্যমন্ত্রী চোখে চোখ রেখে কথা বলতে পারে সুমন বিশ্বাস, আপনারা নাম শুনেছেন। সুমন বিশ্বাস ইতিমধ্যে সুপ্রিম কোর্টে 22 লক্ষ ওএমআর মিরর এমএস কপি প্রকাশের দাবিতে কেস করেছেন। কেসের ইতিমধ্যে ডায়েরি নাম্বার এসেছেন। তো দিদিমণি ভয় পাচ্ছেন যে এই 22 লক্ষ ওএমআর মিরর এমএস কপি যদি পাবলিক ডোমেনে প্রকাশ হয়ে যায়, তাহলে ওনার আর এই পশ্চিমবঙ্গে ওনার জায়গা থাকবে না, উনি কোথায় যাবেন? ইনি একবারও সত্যের মুখোমুখি আসতে চায় না। তাই এইবার আমরা আশা করি আমাদের এই সত্যের জয় হবেই হবে। আপনি পরিষ্কারভাবে আপনার এসএসসি নিয়োগ করেছে, আপনার মধ্যশিক্ষা নিয়োগ করেছে, আপনি এখনও স্বীকার করে নিচ্ছেন না কেন? যোগ্য অযোগ্য পরিষ্কার সার্টিফাইড লিস্ট কেন পাবলিক ডোমেনে প্রকাশ করছেন না? 22 লক্ষ ওএমআরের মিরর এমএস কপি কেন প্রকাশ করছেন না? কিসের জন্য? কিসের ভয় আপনার? আপনার ভয় কিসের? আপনি দুর্নীতি করেছেন, পাহাড় প্রমাণ।
মানে দুর্নীতি, মুখ্যমন্ত্রী দুর্নীতি করেছেন।
হ্যাঁ, উনি করেছে, ওনার মন্ত্রীবর্গ করেছে। কেন কেন ভয় পাচ্ছেন? আবার সেই একইভাবে পরীক্ষা নিয়ে ওই আবার দুর্নীতি করবে, আবার ওই অযোগ্যদের চাকরি হবে, এটা আমরা মানব না। আমরা যোগ্যতার পরীক্ষা দিয়ে চাকরি করলাম 7-8 বছর, কেন আমরা পরীক্ষায় বসবো? আমরা এই পরীক্ষা কিছুতে মানব না।
এই দাবিটা করছি যে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের যাতে বহাল করা হয়, তাদের সসম্মানে চাকরিতে যাতে বহাল করা হয়। এবং এই যে পুলিশের যে অত্যাচার দিনের পর দিন শিক্ষকদের প্রতি, শিক্ষাকর্মীদের প্রতি বাড়ছে, সেই অত্যাচার যেন না হয়, কারণ জনসাধারণকে এটা বুঝতে হবে যে আন্দোলন গণতান্ত্রিক দেশে করার অধিকার সবার আছে, পুলিশেরও উচিত, এটা ওনারাও জানে, ওনারাও প্রোটোকলটা জানে। কিন্তু এইভাবে গ্রেপ্তার করা, একজনকে গ্রেপ্তার করার জন্য 500 জনকে লেলিয়ে দেওয়া হচ্ছে পুলিশকে, এটা গণতান্ত্রিক দেশের মনে হয় না পরিবেশ হওয়া দরকার।
দাদা, আপনি তো নিজে বুঝে একজন যোগ্য শিক্ষক, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
মানে আপনারা কি চান যে আপনাদেরকে আবার কি একইভাবে নিয়োগ করা হোক, মানে সসম্মানে যেই পদে ছিলেন সেখানে ইয়ে করা হোক, বহাল করা হোক?
হ্যাঁ, অবশ্যই, এখনও অনেক উপায় আছে। এবং হঠাৎ করে বলছে পরীক্ষা দিতে হবে, আমরা বলছি সিস্টেম ফেল করেছে, তা সিস্টেম যদি ফেল করে তাহলে সিস্টেমকে পরীক্ষা দেওয়া উচিত। এসএসসি যোগ্য অযোগ্য বাঁচতে পারেনি, এসএসসি দুর্নীতি করেছে, তাহলে এসএসসির মাধ্যমে আবার পরীক্ষা নেওয়ার যে পরিকল্পনা এবং আবার টাকা লোটার যে একটা পরিকল্পনা চলছে সামনে ভোট বৈতরণী পার হওয়ার জন্য, এটা ভয়ঙ্কর দিন, এটা কালো দিন একটা। আমার নাম ফণীভূষণ সাহা, আমি তল্লিগুড়ি উচ্চ বিদ্যালয়ের শিক্ষাবিজ্ঞানের একজন সহকারী শিক্ষক, মানে যোগ্য চাকরিহারা শিক্ষক এখন বর্তমানে।
পেটলা নবীবস উচ্চ বিদ্যালয়ের শিক্ষক উদয় কুমার ভট্টাচার্য কি বললেন শুনব।
তারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, তারা রাস্তায় ঘাটে তারা আন্দোলন করছে, তারা বিকাশ ভবনে আন্দোলন করছে তাদের কথা জানানোর জন্য। তাদের কি অপরাধ? তারা পরীক্ষা দিয়ে 2016-র যে এসএসসি, সেই এসএসসিতে পরীক্ষা দিয়ে সসম্মানে তারা উত্তীর্ণ হয়েছিল। এবার বলেছে তাদেরকে আবার পরীক্ষা দিতে হবে এবং ইত্যবসরে এসএসসির বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে। বিজ্ঞপ্তিতে অলরেডি বলে দেওয়া হয়েছে যে আগামী 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ হবে অনলাইনে। তাহলে এদেরকে কেন পরীক্ষা দিতে হবে? এত একবার পরীক্ষা দিল, তারই প্রতিবাদে আজকে এই আমাদের বিক্ষোভ সমাবেশ।
বিক্ষোভকারীরা দাবি, নিয়োগ দুর্নীতিতে যুক্ত মন্ত্রী, নেতা মন্ত্রী ও সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হোক। তারা হুঁশিয়ারি দিয়েছেন, এই আন্দোলন আরও বৃহত্তর রূপ নেবে যদি তাদের দাবি উপেক্ষিত হয়। Bureau news, ABN 24x7, Coochbehar.